বড় শিরকের তৃতীয় প্রকার হলো আনুগত্য করার ক্ষেত্রে শিরক। আনুগত্য করার ক্ষেত্রে শিরক। আনুগত্য হতে হবে কার? আল্লাহ এবং আল্লাহর রাসূলের। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ ওয়াল মাসীহ ইবনা মারইয়াম ওয়া মা উমিরু ইল্লা লিয়াবুদু ইলাহান ওয়াহিদা লা ইলাহা ইল্লা হুয়া সুবহানাহু আম্মা ইউশরিকুন। তারা তাদের পণ্ডিত ও সংসার বিরাগীগণকে তাদের পালনকর্তা রূপে গ্রহণ করেছে। অর্থাৎ পাদ্রীদেরকে তারা কি করেছে? পালনকর্তা রূপে গ্রহণ করেছে। অর্থাৎ পালনকর্তা একমাত্র কি? হুকুমদাতা। জি, আল্লাহ ব্যতীত আল্লাহর হুকুমের যতটুকু তারা আনুগত্য করে তার থেকে তারা তাদের পাদ্রী, তাদের পণ্ডিত, তাদের নেতা, তাদের নেত্রী যে আদেশ নির্দেশ করে তা তারা বেশি পালন করে। এবং মরিয়মের পুত্র মাসিহকেও এবং হযরত ঈসা আলাইহিস সালামকে তারা কি রব হিসাবে গ্রহণ করে নিয়েছিল, রব হিসাবে গ্রহণ করে নিয়েছিল। অথচ তারা আদেশটি ছিল একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের জন্য, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত ছেড়ে দিয়ে তারা কি করত? তাদের ওই বাবা, তাদের পীর, তাদের ওলি ইত্যাদি ইত্যাদিদের আনুগত্য তারা করত, আনুগত্য তারা করত। অথচ তারা জানত যে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া সত্যিকারের কোনো আর মাবুদ নেই। তারা তার শরীক সাব্যস্ত করে, তা থেকে তিনি পবিত্র, তা থেকে তিনি পবিত্র। অর্থাৎ তারা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে হুকুম দেওয়ার ক্ষেত্রে বা আনুগত্য করার ক্ষেত্রে তারা যা নির্ধারণ করে, আল্লাহ রাব্বুল আলামিন এর থেকে কি তিনি পবিত্র, তারপরেও তারা এটা করত। যেমন বর্তমান সময়ে যাদের কথা বললাম যে পীরেরা যদি হুকুম দেয়, যেটা হুকুম সেটা আল্লাহ আর আদেশের আনন্দ অনুকূলে হোক বা প্রতিকূলে হোক, তারা কি করে সেটা মেনে নেয়। যেমন ধরেন আপনার চরমোনাই পীর সাহেবের কথা বলি। চরমোনাই পীর সাহেব একদিন তার বক্তব্যে বলছেন, শুনলাম যে এমন ভাবে জিকির করো, জিকির করতে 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 পাগল হয়ে যাও। আল্লাহু আকবার। ক্ষণিকের মধ্যে দেখলাম কয়েকজন মানুষ জিকির করতে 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 পাগল পাড়ার মতো ছোটাছুটি এদিক ওদিক করতে শুরু করলো। এই যে এই আনুগত্য, কথা বুঝতে পেরেছেন? অনুরূপভাবে তফাজ্জুল হক ভৈরবী সাহেবের একটি ওয়াজ শুনলাম, এক লোক এসে তার পীরের কাছে নাকি কি বলল, তো বলছে যে শোনো, তুমি আজকের ফজরের নামাজ না এশারের নামাজ না ফজরের নামাজ তুমি পড়বা না, তুমি পড়বা না। পীর এটা নাকি তাকে আদেশ করলো, আর সে তাই তার আদেশ এটা মেনে নিল। এই যে এই আনুগত্য, এই নাফরমানির ক্ষেত্রে আনুগত্য, অবাধ্যতার কাজে আনুগত্য, সবসময় মনে রাখবেন, সবসময় মনে রাখবেন যে নাফরমানি বা অবাধ্যতার কাজে কোনো আলিম, কোনো পীর, কোনো মাশায়েখ, কোনো সৃষ্টি জীবের মধ্য থেকে কারো কোনো আনুগত্য করা যাবে না, সুস্পষ্ট কথা। এজন্যই এখানে এই আনুগত্যের ক্ষেত্রে এটা বড় শিরকে কি হয়ে যায়, পরিণত হয়ে যায়। আল্লাহ আমাদেরকে বাঁচাক, আল্লাহ আমাদেরকে বাঁচাক। বড় শিরকের চতুর্থ প্রকার হলো মহব্বত বা ভালোবাসার ক্ষেত্রে শিরক। মহব্বত বা ভালোবাসার ক্ষেত্রে শিরক। যেমন কি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, وَمِنَ النَّاسِ مَن يَتَّخِذُ مِن دُونِ اللَّهِ أَندَادًا يُحِبُّونَهُمْ كَحُبِّ اللَّهِ। মানুষের মধ্যে যারা আল্লাহকে বাদ দিয়ে অন্যদের অংশীদার সাব্যস্ত করে, তারা তাদেরকে আল্লাহর ভালোবাসার মতোই ভালোবাসে, আবার কখনো কখনো আল্লাহকে ভালোবাসার চাইতেও তাদেরকে বেশি ভালোবাসে। আল্লাহু আকবার। রিজিকের মালিক আল্লাহ। মাজারে যারা, মাজারের ভক্ত যারা, মাজারের ভক্তরা মাজার থেকে যা পায় তারা মনে করে যে এই মাজারের যিনি ভণ্ড শুয়ে আছে এ বাবাই বুঝি তাদেরকে কি এই রিজিকের ব্যবস্থা করে দিচ্ছে। তখন তারা আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে সৃষ্টি করলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকের কি গ্যারেন্টি দিলেন, অথচ এসব কথা ভুলে গিয়ে এসব কথা ভুলে গিয়ে আল্লাহকে যে ভালোবাসা দেওয়ার কথা ছিল অনুরূপ ভালোবাসা দিতে লাগলো কাকে? ওই যাকে অংশীদার সাব্যস্ত করেছে আল্লাহ রাজ্জাক দাতা হিসেবে, রিজিক দাতা হিসেবে, অর্থাৎ পীর বাবাকে তিনি কি করলেন, ওভাবে তিনি তাকে ভালোবাসতে শুরু করলেন। আল্লাহু আকবার। আমি ঢাকাতে যখন ছিলাম তখন দেখেছি কতকগুলো মাজারে ফজরের পূর্বে একটা কীর্তন গাওয়া হয়, আর ওই পাগলের, অর্থাৎ ওই মাজারের যিনি বাবা বা দয়াল বা ওলি, তার যে কীর্তন এবং তার যে প্রশংসা মানে করা হয়, আল্লাহু আকবার, তখন বোঝা যায় যে সত্যিকার অর্থে এরা এই আয়াতের অন্তর্ভুক্ত। এরা এই মাজারের অলিকে বা এই মাজারের পীরকে বা এই মাজারের দাফনকৃত ব্যক্তিকে তারা আল্লাহ রাব্বুল আলামিনের মতো কি করছে, ভালোবাসছে। এমনটি যেন আমাদের কর্মের মধ্যে কখনো প্রকাশিত না হয়। আল্লাহর ভালোবাসা সবচাইতে সবার ঊর্ধ্বে। শিরকের দ্বিতীয় প্রকার হচ্ছে ছোট শিরক। ছোট শিরক হচ্ছে এমন একটি বিষয় যেটি ইবাদত করার ক্ষেত্রে, ইবাদত তো আল্লাহর উদ্দেশ্যে হতে হবে না, আল্লাহর জন্য হতে হবে। কখনো কখনো মানুষের মনের মধ্যে মনের মধ্যে লোক দেখানোর মনোভাব, মানুষকে মানে দেখিয়ে কোনো কাজ করার মনোভাব কি হয়ে যায়, এসে যায়। ধরেন কেউ নামাজ পড়তেছে, কিন্তু তার বস বা তার মুদির বা তার ডাইরেক্টর সেদিন মসজিদে নামাজ পড়তেছে। এখন হঠাৎ করে ওর মাথার মধ্যে চিন্তা আসলো চিন্তা আসলো যে আমি তো নামাজ পড়ছি, তো আজকে দেখি বস যখন এসেছে মসজিদে তখন একটু রুকু সেজদা নামাজের ইত্যাদি ইত্যাদি এমন ভাবে সে আদা করতে লাগলো, এমন সৌন্দর্য প্রকাশ করতে লাগলো যে বস দেখে সত্যি কি খুশি হয়ে গেল, না এই লোকটি আসলেই প্রকৃত নামাজি, এই যে নামাজ পড়তে এসে সময় অতিবাহিত করে না, আজকে দেখলাম তো তাই সত্যি সেই করতেছে। কিন্তু আর অন্যান্য দিন অন্যান্য দিন বস ছিল না, এই জন্য দ্রুত নামাজ শেষ করে দিত। আজকে যখন বস এসেছে মসজিদে তখন তিনি একটু নামাজের রুকু, কেরাত, সেজদা, তাসবিহ, তাহলিল ইত্যাদি সবকিছু কি করতে লাগলেন, বৃদ্ধি করতে লাগলেন, লম্বা করতে লাগলেন, নামাজকে এত সুন্দর করে হাইলাইট করতে লাগলেন যে এই যে ইবাদতকে লোক দেখানোর উদ্দেশ্যে কি করা, সম্পাদন করা সম্পাদন করা, এটাকে রিয়া বলা হয়। করতেছে আল্লাহর জন্য, কিন্তু লোককে দেখানো, দেখাচ্ছে, লোককে দেখাচ্ছে, এই যে এটা এটা হচ্ছে রিয়া বা এটা হলো ছোট শিরকের অন্তর্ভুক্ত। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। যে ব্যক্তি তার প্রভুর সাথে সাক্ষাৎ করার আশা রাখে, অর্থাৎ মিলিত হওয়ার আশা রাখে, সে যেন সৎ কাজ করে, সৎকর্ম করে এবং তার প্রভুর ইবাদতে কাউকে শরীক না করে। আল্লাহু আকবার।
ইবাদত করতে হবে আল্লাহর জন্য, আল্লাহকে দেখানোর উদ্দেশ্যে। এজন্যই তো বলা হয়েছে যে তুমি যখন ইবাদত করবে তখন তুমি এমনটি মনে করবে যে তুমি স্বয়ং আল্লাহকে দেখছো, তুমি স্বয়ং আল্লাহকে দেখছো। আর যদি তুমি আল্লাহকে না দেখতে পাও তাহলে তুমি এটা মনে করবে যে আল্লাহ রাব্বুল আলামিন কি করতেছে, তোমাকে দেখতেছে। অতএব এই মনোভাবটা যদি আমরা ইবাদত করার ক্ষেত্রে সৃষ্টি করতে পারি তাহলে আমাদের মধ্যে রিয়া আসবে না, রিয়া আসবে না। কথা বুঝতে পেরেছেন? তো এজন্যই এজন্যই আমাদেরকে ইবাদত করার ক্ষেত্রে রিয়া মুক্ত হতে হবে, ইবাদত করার ক্ষেত্রে রিয়া মুক্ত হতে হবে। ধরুন রিয়া কেমন ভাবে হয় আর আমরা কিভাবে রিয়া থেকে বাঁচতে পারবো। দেখেন একটা জিনিস এরকম যে আপনাদের এলাকায় আছে কিনা জানি না, আমাদের এলাকার কথা বলছি। আমাদের এলাকাতে এটা প্রচুরভাবে মানে ব্যাপকভাবে ছড়িয়ে আছে যে একজন মানুষ হজ করতে আসছে, একজন মানুষ হজ করতে আসছে। হজ করতে আসার আগে তিনি কি করবেন, এলাকাতে খবর দেবেন। এলাকাতে খবর দিয়ে মানুষজনকে তিনি কি করবেন, দাওয়াত করবেন। দাওয়াত করে গরু জবাই করে খুব ভোজ ভান্ডার করে কি করবেন, খাওয়ান দাওয়ানের ব্যবস্থা করবেন। খাওয়ান দাওয়ানের ব্যবস্থা করে হাজী সাহেব তখন কি করবেন, হাজী হয়নি তার আগে হাজী সাহেব হয়ে গেছেন উনি। উনি তখন লোকজন মিছিল করে হাজী সাহেবকে তখন হজ্জের উদ্দেশ্যে গাড়িতে তুলে দেওয়ার জন্য মিছিল সহকারে হাজী ফুলান জিন্দাবাদ, আল্লাহু আকবার জিন্দাবাদ, হাজী সাহেবের যাত্রা সফল হোক, এরকম ইত্যাদি স্লোগান দিতে দিতে তাকে নিয়ে এসে গাড়িতে তুলে দেন। এই কর্মটিকে আমরা রিয়া হিসেবে গ্রহণ করি। কারণ দেখেন, হজ একটি গুরুত্বপূর্ণ ইবাদত। এই কাজটি করতে যাচ্ছেন এজন্য এত ডাক হাঁক, এত ডাক হাঁক, এখানে একটি রিয়া, দ্বিতীয়ত এখানে মিথ্যা। আপনারা সবাই জানেন যে হজ্জের সময় যদি কোনো ব্যক্তি আরাফাতে অবস্থান না করে, আরাফাতে ওকুফ যদি তার না হয়, তাহলে তার হজ হয় না। আল হজ্জ ইয়াউমুল আরাফা, আল্লাহ রাসূল বলছেন যে আরাফাতের দিন আরাফাতের মাঠে অবস্থান করাটাই হলো হজ। অতএব সে এখনো আরাফাতে আসে নাই, এখনো সে আরাফাত পর্যন্ত পৌঁছতে পারবে কিনা, তার হায়াত মতের ব্যাপার ইত্যাদি ইত্যাদি আছে, অথচ তাকে কি বলতেছে, হাজি ফুলান জিন্দাবাদ, হাজি ফুলান জিন্দাবাদ, আল্লাহু আকবার। এই যে কাজটি, এটি মিথ্যা, এটি মিথ্যার সাক্ষী হয়ে গেল। অতএব দুটি কারণে এই কাজটি কি নিষিদ্ধ। অথচ এই কাজটি যদি ওই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য হজ সম্পাদন করে সুন্দরভাবে হজ টজ করে সুস্থভাবে সুন্দর সুস্থ ও নিরাপদ অবস্থায় দেশে পৌঁছার পর এখন যদি এটা তিনি আশুকরুলিল্লাহ, আমি সুন্দরভাবে আল্লাহর ইবাদত সম্পূর্ণ করতে পেরেছি, এজন্য আমি কি করতেছি, আশুকরুলিল্লাহ, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশার্থে আমি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কিছু মানুষকে এখন খাওয়াবার ব্যবস্থা করছি, ওই কাজটাই করতেছি। জি, এটি আল্লাহর কাছে কবুল হয়ে যেত, এটি আল্লাহর কাছে কবুল হয়ে যেত এবং এটাতে তিনি পূর্ণ সওয়াবও পেয়ে যেতেন, পূর্ণ সওয়াবও পেয়ে যেতেন। দেখেন, একটি কর্ম শুধুমাত্র একটু এদিক এদিক হওয়ার কারণে, কি উদ্দেশ্য ভিন্ন হওয়ার কারণে তার কি বিনিময় পণ্ড হয়ে যাচ্ছে। তৃতীয় প্রকার হলো গুপ্ত শিরক বা সূক্ষ্ম শিরক, আর শিরকুল খাফি, গুপ্ত শিরক বা সূক্ষ্ম শিরক। আল্লাহু আকবার, এ শিরক কঠিন, এ শিরকটি খুবই ভয়াবহ, এটা থেকে রক্ষা পাওয়াটাও খুব কঠিন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আশ-শিরকু ফি হাযিহিল উম্মাহ আখফা মিন দাবিবিন নামলাতিস সাউদা আলা সুফাতিস সাউদা ফি জুলমাতিল লাইল। এ উম্মতের শিরক রাতের আধারে কালো পাথরের উপর কালো পিপীলিকার পদধ্বনির চেয়েও গুপ্ত বা সূক্ষ্ম। আল্লাহ, রাতের আধারে, রাতের আধারে আবার কালো পাথরের উপরে যদি কালো পিঁপড়া চলে, তার পদধ্বনি যেরকম শোনা যায় না এবং পিঁপড়াকে রাতের আধারে চিনা যায় না, ঠিক তার থেকেও বেশি সূক্ষ্মাতি সূক্ষ্ম হলো এই গুপ্ত শিরক। এটি থেকে বাঁচা খুবই কঠিন, এটি থেকে বাঁচা খুবই কঠিন। এজন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ দোয়া করে বলেছেন, হে আল্লাহ, তুমি নিশ্চয় আমি আমার আমি জেনে বুঝে তোমার সাথে কোনো কিছুকে শিরক করা থেকে তোমার কাছে কি করছি, আশ্রয় প্রার্থনা করছি। হে আল্লাহ, নিশ্চয় আমি জেনে বুঝে তোমার সাথে কোনো কিছুকে শিরক করা থেকে তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি এবং না জেনে কোনো পাপের জন্য তোমার নিকট ক্ষমা প্রার্থনা করছি। হয়তো না জেনে কোনো পাপ হয়ে গেছে, এর জন্য তোমার কাছে কি চাচ্ছি, ক্ষমা প্রার্থনা করছি। আর জেনে বুঝে তোমার সাথে কোনো শিরক করার থেকে আশ্রয় প্রার্থনা করছি। আমরাও যেন এই দোয়াটি আল্লাহর কাছে বারংবার করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সে তৌফিক দান করেন।
মোটামুটি শিরকের সংক্ষিপ্ত আলোচনা আপনাদের সামনে পেশ করলাম। আরো ব্যাপক, আল্লাহু আকবার, শিরকের আলোচনা অনেক ব্যাপক, এত স্বল্প সময়ে করা যায় না, দু চার দিন সম্ভবত লেগে যাবে এই শিরকের আলোচনা করতে, কারণ যে শিরকের ভয়াবহতা খুবই কঠিন। আর শিরক রন্ধ্রে রন্ধ্রে আমাদের সমাজে কি ছড়িয়ে ছিটিয়ে আছে, এগুলো থেকে বাঁচাটাও খুব কঠিন যদি সে সম্পর্কে ধ্যান ধারণা এবং জ্ঞান না থেকে থাকে। কারণ শিরক মুক্ত আমাদেরকে হতেই হবে, শিরক মুক্ত আমাদেরকে হতেই হবে। শিরক মুক্ত ইবাদত করে আল্লাহর সন্তুষ্টি অবশ্যই লাভ করতে হবে। কারণ হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলেছেন, এটা হাদিসে কুদসি, এটি হাদিসে কুদসি, যে ইয়া ইবনা আদম, হে বনি আদম, লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া, হে বনি আদম, তুমি যদি পৃথিবী সমপরিমাণ পাপ নিয়ে পাপ নিয়ে আমার কাছে আসো, আমার দরবারে হাজির হও, তাহলে অপর একটি হাদিসে আছে যে লা উবালি, আমি এটাকে পারওয়া করব না, আমি এদিকে ভ্রুক্ষেপ করব না যে এ এত তোমার পাপ, এত তুমি গুনাহ করেছো, বরঞ্চ কি করব, এত কিছু পাপ করেছো, কিন্তু এই পাপটা কিসের পাপ নয়? শিরকের পাপ নয়, শিরকের মতো ভয়াবহ পাপ নয়। অতঃপর তুমি কি করেছো? সুম্মা লাকিতানি, তুমি আমার সঙ্গে সাক্ষাৎ করেছো, অর্থাৎ তুমি এত পাপ করেছো, এই পাপ করতে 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 তুমি দুনিয়ার জীবন কি করেছো? সাঙ্গ করেছো, দুনিয়ার জীবন অতিবাহিত করেছো, তুমি মৃত্যুবরণ করে আমার সাক্ষাতে তুমি চলে এসেছো, সাক্ষাতে তুমি চলে এসেছো। এই অবস্থায় যে লা তুশরিক বি শাইআ, তুমি আমার সাথে কাউকে ইবাদত করার ক্ষেত্রে কাউকে কি করো নাই? অংশীদার স্থাপন করো নাই। তো তুমি জেনে রাখো, তুমি জেনে রাখো, তুমি যদি এমতো অবস্থায় আমার সাথে সাক্ষাৎ করতে পারো, তাহলে আমি অবশ্যই পৃথিবী সমপরিমাণ ক্ষমা রাশি নিয়ে আমি তোমার দিকে এগিয়ে আসব এবং তোমাকে কি করে দেব? ক্ষমা করে দেব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসুন আমরা পাপ তো হবে, কারণ আল্লাহ রাসূল বলছেন কুল্লু বানি আদম খাত্তাউন খায়রুল খাত্তাই তাওয়াবিন। আল্লাহু আকবার। প্রত্যেকটি বনি আদমই পাপী, ভুল ত্রুটিকারী, আর ওই পাপী ওই ভুল ত্রুটিকারী সব থেকে উত্তম যে তার ভুলের সংশোধন করে তওবার মধ্য দিয়ে, তিনি উত্তম। অতএব আসুন আমরা আল্লাহর কাছে বেশি বেশি তওবা ইস্তিগফার পাঠ করি এবং আমরা শিরক মুক্ত ইবাদত করি, শিরক মুক্ত থাকি। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী সম পরিমাণ ক্ষমা রাশি নিয়ে আমাদের দিকে এগিয়ে এসে আমাদেরকে কি করবেন? ক্ষমা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার ক্ষমা লাভে ধন্য করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।